হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আজকে আমি আলোচনা করব মুলিয়াম কলম নিয়ে। মুলিয়াম কলমটা আমরা অ্যাকচুয়ালি কিসের জন্য দিচ্ছি এবং কতটা মিটার পর পরে আপনাদের মুলিয়াম এবং কলম দিতে হবে, সে নিয়ে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করুন আর সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেব মুলিয়ামটা আমরা কেন দিই। অ্যাকচুয়ালি ব্লক ওয়ার্ক আপনি যখন করবেন, ব্লক ওয়ার্ক করার সময় আপনার দেওয়ালটা যদি লম্বা হয়, তো লম্বা দেওয়াল কিন্তু আপনার টিকে না, তাই বিচে একটা সাপোর্টের দরকার রয়েছে। যে কোনো জিনিসে আপনি সাপোর্ট দিলে ওই জিনিসটা কিন্তু মজবুত হয়। তাই কলম অ্যাকচুয়ালি সাপোর্টের কাজ করে। তো ব্লক ওয়ার্ক আপনি করবেন, তো 2 মিটার পর্যন্ত আপনার দেওয়াল ঠিক আছে। 2 মিটার থেকে বেশি যদি হয়, ধরুন 3 মিটার বা 4 মিটার একটা দেওয়াল করছেন, যে এই দেওয়ালটা আছে 5 মিটারে, তো 2 মিটারের ওপরে যখন আপনি চলে যাবেন তখন আপনাকে মুলিয়াম প্রোভাইড করতে হবে। বিচে কিন্তু আপনি 3 মিটারে যখন ওয়াল করবেন বা 4 মিটারের দেওয়াল করবেন, তো 2 মিটার পর পর আপনাকে মুলিয়াম দিতে হবে। এবার জানবো মুলিয়াম দেওয়ার সঠিক নিয়মটা কি। মুলিয়াম দেওয়ার সঠিক নিয়মটা অ্যাকচুয়ালি হচ্ছে, এই যে আপনি ব্লক ওয়ার্ক করছেন, এখান থেকে গাঁথুনি করে আসছেন, এখানে এসে এন্ডিং হচ্ছে। এবার এই দেওয়ালটা করছেন, এখান থেকে এসে এখানে কিন্তু এন্ডিং হচ্ছে। মানে ব্লকের মাঝখানে যে আপনি 200 mm এর বা 150 mm এর, যে মিনিমাম 200 mm দেওয়া দরকার, 200 mm দেওয়া বেশি ভালো। তো 200 mm এর যে আপনি মুলিয়ামটা দিবেন, তো এই যে ফেসটা রয়েছে আপনার ব্লকের ফেসটা রয়েছে, এখান থেকে এসে এখানে শেষ হয়েছে এবং এখান থেকে এসে এখানে শেষ হয়েছে, ফেসটা যেখানে রয়েছে ওখানে কিন্তু আপনার উলুম্বাতে করতে হবে না, আপনাকে খাঁজ খাঁজ টাইপের করতে হবে। মানে এই ব্লকটা একটু এদিকে 20 mm টেনে নেবেন বা এই ব্লকটা 20 mm এদিকে টেনে নেবেন, এইভাবে ব্লকটা আপনি গাঁথনি করবেন। তাহলে মুলিয়াম যে আপনি দিবেন, তো মুলিয়ামটা আপনার ভালোভাবে বসবে এবং জিনিসটা শক্ত হবে। এটা একটা ব্যাপার হয়ে গেল। আর দ্বিতীয় হচ্ছে যে মুলিয়াম যে আপনি দিবেন, তো রিং যে আপনি বানবেন, তো কমসে কম আপনার যে ব্লকের এ রয়েছে, মানে মিডিল পয়েন্ট রয়েছে, মিডিল পয়েন্টে কিন্তু আপনি দিবেন। আর রিং যে বানবেন, ভার্টিক্যালি তো দিয়ে দিলেন, এবার রিং যে বানবেন, রিংটা কিন্তু আপনার 200 mm পর পরে আপনাকে রিংটা দিতে হবে। আর মুলিয়াম দিয়ে যে মুলিয়ামের সময় করার সময় যে স্যাটারিংটা আপনারা করছেন, তো স্যাটারিং করার সময় কিন্তু আপনারা কাঁটা দিয়ে করবেন না। কাঁটা দিয়ে করলে কি দেওয়ালটা হিলে যায়। তো সব থেকে ভালো আপনার টাই রড পাওয়া যায়, ড্রিলে হোল করে টাই রড ভরে টাই রড দিয়ে যদি আপনি করেন, তো টাই রড দিয়ে করলে কিন্তু জিনিসটা ভালো হবে আর দেওয়ালটা কিন্তু হিলবে না। আর একটা ব্যাপার রয়েছে যে আপনি যে মুলিয়ামটা দিবেন, তো কি রেশিওতে মাল বানাবেন। তো M to NT রেশিওতে আপনাকে মুলিয়াম দিলে কিন্তু মাল বানাতে হবে। এবার আমরা জানবো M to NT রেশিওটা অ্যাকচুয়ালি কি। তো M to NT ratio হচ্ছে 1 1.5 3, মানে 1 গামেলা সিমেন্ট দিবেন, 1.5 গামেলা ওই রেতি দিবেন বা বালি দিবেন, আর তিন গামেলা ওই মেটাল দিবেন বা পাথর দিবেন, তাহলে আপনার ওটা হয়ে গেল M20 মাল। তো আশা করি বুঝে গেছেন। এরকম টাইপের ভিডিও পেতে হলে আমার পেজটাকে ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসবো আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।